প্রয়াগরাজের কুম্ভ নিয়ে সবাই ব্যস্ত, কিন্তু জানেন আপনার বাড়ির কাছেই রয়েছে মিনি কুম্ভ? হ্যাঁ, ঠিকই শুনেছেন, হুগলির ত্রিবেণীতেও আজ কুম্ভে গঙ্গার পুণ্য স্নানে হাজার হাজার মানুষ আসছেন। এবং মনে রাখবেন, যে ছবি এই মুহূর্তে আমরা দেখাচ্ছি সেখানে কিন্তু প্রচুর নাগা সন্ন্যাসীও এসে উপস্থিত হয়েছেন। এক কথায় বলা যেতে পারে হুগলির ত্রিবেণীতে একটা মিনি কুম্ভ তৈরি হয়েছে, যেখানে প্রচুর মানুষ আজকে স্নান করছেন। প্রয়াগরাজের কুম্ভ স্নানের স্বাদ মেটাচ্ছেন হুগলির ত্রিবেণী সঙ্গমে স্নান করে, এমনটাই বলছেন, এমনটাই মত প্রকাশ করছেন স্থানীয়রা। আপনাদের দেখাবো সেই ছবি। হুগলির ত্রিবেণীতে কুম্ভের আজ গঙ্গার পুণ্য স্নানে হাজার হাজার মানুষ আজ মাঘী পূর্ণিমার পুণ্য স্নান সারছেন পুণ্যার্থীরা। ত্রিবেণী কুম্ভমেলার চতুর্থ বর্ষে প্রায় 700 বছর আগে হুগলির ত্রিবেণীতে গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমে কুম্ভ বসত। তবে সেই ধারা এখন কিছুটা হলেও ফিকে, তবে আবারও ফের 700 বছর পর মিনি কুম্ভ, আর যেখানে প্রচুর নাগা সন্ন্যাসী উপস্থিত হয়েছেন, যে ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে। হুগলির ত্রিবেণীতে গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমে কুম্ভ বসত বলেই জনশ্রুতি রয়েছে। সেই ছবি এবার জলজ্যান্ত। গঙ্গাসাগরে মকর সংক্রান্তির শেষে ফেরার পথে সাধু সন্ন্যাসীরা পায়ে হেঁটে ত্রিবেণী সঙ্গমে ভিড় করছেন, মিলিত হচ্ছেন, এই মাঘী পূর্ণিমার পুণ্য স্নানে স্নান করছেন। সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। সেখানে একদিনের কুম্ভ হতো, যাকে বলা হতো অনুকুম্ভ। সেই ধারা বহন করেও ফের আবারও একবার অনুকুম্ভের ছবি আমরা দেখতে পেলাম। সেখানেও ভিড় কিন্তু কম নয়। যদিও প্রয়াগরাজ নিয়ে ব্যস্ত মানুষ, প্রচুর মানুষ পাড়ি দিচ্ছে দূর দূরান্ত থেকে, বাড়ির আশেপাশের জায়গা থেকে বহু মানুষ যাচ্ছেন প্রয়াগরাজে, কিন্তু বাড়ির সামনেই যে কুম্ভ রয়েছে সেটা হয়তো অনেকেই জানতেন না। ত্রিবেণীতে এই দিন বহু মানুষের সমাগম হয়, যাকে ঘিরে প্রশাসনিক তৎপরতা চোখে পড়েছে। আর যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন হুগলির ত্রিবেণীর মহাকুম্ভ, অর্থাৎ মহাকুম্ভের সেই ধারা অনুযায়ী অনুকুম্ভ চলছে সেখানে। হুগলির ত্রিবেণী থেকে সেই ছবি রইল এই মুহূর্তে আপনাদের জন্য।
আয়োজিত হচ্ছে আগামী 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে।